Brought to you by International Institute of Hotel Management.
মেয়ের নাম ঋষিকা, বাবার নাম রাজীব। মেয়ে Cricket খেলে আর বাবা স্বপ্ন দেখে। মেয়ের দৌড় বাইশ গজ, বাবার দৌড় কেউ জানে না কত দূর। বাবাকে যে ছুটতেই হবে, আরও জোরে, আরও জোরে। মেয়ে যাতে জীবনের বাইশ গজে বোল্ড আউট না হয়, তার উইকেট রক্ষক একমাত্র বাবাই। কারণ স্বপ্নটা প্রথম বাবা দেখেছিল। সেই স্বপ্ন পূরণের প্রথম ধাপ পার করেছে চার বছরের ঋষিকা।
এসে গেছি ছোট্ট ঋষিকার বাড়ি। তার বয়স চার বছর। সে ব্যাট হাতে সব জায়গায় দৃষ্টি আকর্ষণ করেছে, তার খেলা সবার মনে ধরেছে। সে বড় হয়ে কী হতে চায় এবং সে কিভাবে Cricket খেলা শুরু করলো সেটাই জেনে নেব তার বাবার কাছ থেকে।
আমি তো স্বপ্ন দেখেছিলাম যে আমার ছেলে হোক বা মেয়ে হোক, সে Cricket খেলায় Cricket এর দিকে এগিয়ে নিয়ে যাব। এরপর থেকেই যখন তিন বছর বয়স হলো, বয়সে প্রথমে আমি জন্মদিনে Cricket এর ইনস্ট্রুমেন্ট কিনে দিই। এরপর থেকে প্র্যাকটিস স্টার্ট করি। তখন তখন দেখলাম যে মেয়ে না মেয়ে ভালোই খেলছে। এরপর থেকে চিন্তা ভাবনা করলাম না, মেয়ে Cricket এ এগিয়ে যেতে পারবে।
তো ওর জীবনের পরিবর্তনটা, ধরুন অনেকেই ছোটোবেলা থেকে Cricket খেলে, কোনটা মনে হলো না এ একটু আলাদা, এ সবাইকে ছাপিয়ে যাচ্ছে, কোন জায়গাটা থেকে মনে হলো যে না ও পারবে, এবং আপনার ওর প্রতি যে অবদানটা সেটা একটু বলুন।
অ্যাকচুয়ালি কি মেন যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে প্র্যাকটিস। আমার মেয়ে প্রচুর প্র্যাকটিস করতে পারে। এখন যদি আমি ওকে দুশো বল কন্টিনিউ খেলাই, ও দুশো বল কন্টিনিউ খেলতে পারবে, ঠিক আছে, ও কন্টিনিউ খেলে যেত। এই প্র্যাকটিস, কন্টিনিউ প্র্যাকটিসের জন্যই ও এতটা এগিয়ে যেতে পেরেছে আমার যেটা মনে হয়।
কি করেছে সে? বলা ভালো কিছুই করেনি। স্বয়ং ঈশ্বর এসে ঋষিকার ওই খুদে হাতে ব্যাট ধরিয়ে দিয়েছে। তাই কেউ বলছেন যেন সচিন খেলছে, কেউ বলছেন Virat Kohli খেলছে। তার খেলা দেখে মুগ্ধ স্বয়ং Yuvraj Singh. নিজের সই করা একটা Cricket ব্যাট উপহার পাঠিয়েছেন তিনি। ঋষিকাকে সাহায্য করতে এগিয়ে এসেছে মার্লিন গ্রুপ। এই গ্রুপের হেড কোচ যুবরাজই।
আপনারা আশ্চর্য পেয়ে যাবেন, মানে এই ছোট বয়সে যে ধরনের ওর ব্যাটের উপরে গ্রিপ, বা আজকে যেটা একটা ফ্রন্ট ফুটে একটা স্ট্রোক, যেটা তো একটা স্কোয়ার ড্রাইভ, যে এই মেয়েটা এখনও মানে খেলতে পারছে যেমনভাবে, মানে you can tell কে এই মেয়েটা মানে খুবই এগিয়ে যাবে। তার কারণটা হচ্ছে কি, এটা একদম ন্যাচারাল ইনবর্ন ট্যালেন্টের মতো, মানে এটা শেখালেও অনেকটা মানে সময় লেগে যায় শিখতে। এই মেয়েটা সাড়ে তিন চার বছরে কিন্তু ওইভাবে কিন্তু খেলতে পারছে, এটা একটা সাংঘাতিক ব্যাপার।
ভালো লাগে।
কি করতে চাও বড় হয়ে?
ভালো Cricket খেলতে চাই,
কার মতো খেলতে চাও?
Virat Kohli র মতন।
আহ, Cricket এর কোন শটটা তোমার খেলতে সব থেকে বেশি পছন্দ?
Cover drive,
নতুন নতুন আহ, কি কি শট শিখলে, স্যারেরা কি কি শেখাচ্ছে?
সুইপ আর ফুল আর ব্যাকফুট আর কাট।
যখন আমরা ঋষিকাকে অনবোর্ড নিলাম তখন কোইন্সিডেন্টলি মিস্টার Yuvraj Singh, যিনি তো ব্র্যান্ড অ্যাম্বাসেডর রয়েছে I C C World Cup twenty twenty ফোরে, উনি আমেরিকাতে ছিলেন। তো উনি আমেরিকা থেকে এই ভিডিওটা দেখেছিলেন, প্লাস ওর সঙ্গে কথাও বলেছেন, প্লাস ওনার জন্য একটা ভিডিও বাইটও পাঠিয়েছেন যেখানে উনি ইয়েকে ঋষিকাকে অল the best wish করছে। এবার নেক্সট যখন মিস্টার Yuvraj Singh আসবেন তখন নিশ্চয়ই ঋষিকার সঙ্গে দেখা তো হবেই, কিন্তু ওকে কিছু তো টিপস নিশ্চয়ই দেবে।
বাবার স্বপ্ন মেয়ে দেশের হয়ে খেলবে। একচালা ঘরে এমন স্বপ্ন দেখাটাই স্পর্ধা। এই স্পর্ধা তিনি কোথা থেকে পান? রাজীব বলছেন, শুধুমাত্র ভরসা মেয়ের এই সাধনা। ঘন্টার পর ঘন্টা প্র্যাকটিস করতে পারে সে। কাদামাটির তাল মেয়ে ঋষিকাকে নিজের হাতে গড়ে দেশের হাতে তুলে দিতে চান রাজীব।
আমি তো অনেকভাবেই প্র্যাকটিস করিয়েছি মেয়েকে। প্রথম অবস্থায় যখন তিন বছর বয়স হয় তখন ব্যাট হাতে দিয়ে ওকে প্র্যাকটিস করানো স্টার্ট করেছি। তখন আমি রাত্রি দশটায় দশটার পর টিউশনি থেকে এসে প্র্যাকটিস করিয়েছি দু ঘন্টা। এভাবে করেছি, রাতে রাতে লাইট লাগিয়ে লাইট দিয়ে প্র্যাকটিস করিয়ে করিয়েছি। অনেকভাবে প্র্যাকটিস করি, যখন সময় পেতাম আমি মেয়ের পেছনে সময় দিতাম। অবশ্যই আমি India র টিমে দেখতে চাই মেয়েকে, এবং যেন India র হয়ে ওয়ার্ল্ড কাপ জেতে এবং India র India কে যেন আরও এগিয়ে নিয়ে যায়, India র Cricket টিমকে।
চোয়াল শক্ত করে খিদ্দা বাবা বললেন, বিশ্বকাপ সে খেলবেই। তাই আরেক কনির অপেক্ষায় গোটা বাংলা।
ছোট্ট ঋষিকা পছন্দ হচ্ছে বিরাট কোহলিকে। সে বিরাট কোহলির মতো Cricket খেলতে চায়। ওর খেলা তো আমরা আপনারা সবাই দেখতে চাই এবং ভবিষ্যতে ভারতীয় দলে তাকে দেখতে চাই। Rahul Sadhuka, T V nine Bangla digital.
Brought to you by International Institute of Hotel Management.